আপনাকে তাহলে একটু সমুদ্রের মধ্যে ডুব দিতে হবে আমার নবী একদিন হুজরা মোবারক থেকে বের হয়েছেন আমি হাজিজটা প্রায় সময় বলি এসকে তারানা যখন বলি এসকের মধ্যে ডুবে যায় আসুন না আবার সে নবীর প্রেমের আল্লাহর প্রেমের সমুদ্রে একটু ডুব দিব রাজি আছি আওয়াজ দেব রাজি আছি আমার নবী দেখতেছেন কে জানি ডাকছে ইয়া রাসূলুল্লাহ হিমাদাতকুন ইয়া হাবিবাল্লাহ হিমাদাতকুন নবীজি খেয়াল করে দেখলেন কোন মানুষ ডাকছে না জিন ডাকছে না কোন অন্যান্য কোন নাবাতাত হায়ানার ডাকছে না একটা হরিণ নবীকে ডাকছে আরো জোরে আরো জোরে নবীজি ডাক দিয়ে বলতেছে কে রে তখন দেখতেছে হরিন কাছে গিয়ে দেখতেছে শিকারি হাতে বন্দি আমরা হাদিসটা অনেকবার শুনেছি আবার শুনেন আবার ঈমান তাজা করে। নবী প্রেমে যখন ঈমান তাজা করবেন রাজি হয়ে যাবে কে আওয়াজ দিয়ে বলেন কে সেই নবী যখন কাছে কাছে গিয়ে देखतेছেন হরিন নিজেকে বন্দি শালায় বন্দো অবস্থা পেয়েছে নবীকে বলতেছে ইয়া রাসূলুল্লাহ চলো চলো দুইটা বাচ্চা আছে দুধ পান করে চলে আসবে ইয়া রাসূলুল্লাহ একটু যদি মহলত সময় নিয়ে দিতেন নবীজি দেখলেন এক শিকারীর হাতে বন্দি পড়েছে শিকারীকে বলল এই শিকারী হরিনের দুইটা বাচ্চা আছে সে দুধ পান করে চলে আসবে তাকে কি একটু সময় দিবেন শিকারী বলে কি বলেন একবার যদি শিকার চলে যায় সেটা কি আর খায় ফেরত আসে আসে না যখন বলতেছে যে এটা সম্ভব না এই কান্ডু দিছে এটা আমি করতে পারবো না আমি এটা দিয়ে পেট চালাই আর আগে আমাকে বলেন হরিণ আপনার কাছে কথা বলছে শিকারি অবাক হয়ে বলতেছে এই কথা বলল কখন এই কথা বলল কখন আমার নবী ডাক দিয়ে বলেন তোর কলব মুর্দা এজন্য শুনবি না কলব জিন্দা হলে মাখলুকাতের কথাও শোনা যায় খালেকের কথাও শোনা যায় ঠিক কিনা তখন আমার নবী বলতেছে এত শোনা শুনির দরকার নাই এখন শিকারি বলতেছে কি বলেন এ হরিণটা বিক্রি করব আমার তো বাল বাচ্চা আছে তাদের খাবার দাবারের ব্যবস্থা করতে হবে এই যদি ছেড়ে দেই আর ফিরবে না আমি কিভাবে চলব নবীজি চিন্তা করলেন না না রাহমাতুল লিল আলামিন আমি তো দোনোজনের জন্য রহমত ওই কাফের ওই শিকারির জন্য রহমত হরিণের জন্য রহমত আওয়াজ দেন আওয়াজ দেন আওয়াজ দেন না কারণ আমার নবী হলেন রাহমাতুল লিল আমার নবী বলতেছে ঠিক আছে যা ওই হরিণকে বলতাছে ঠিক আছে টেনশন করিস না শিকারীকে বলতাছে আমাকে जिम्मेদার আমাকে আটকেরা আমাকে বন্ধকরা তখন ওই চিন্তা করলো এত বড় না করা যাবে না হরিণ বিক্রি করলে আর কত পাবো কিন্তু বেচা কেনার প্রথা ছিল চিন্তা করলো নবীজি যদি বাজারে উঠায় সাহাবারা কিনে নিয়ে যাবে নজিবিল্লা করা দাম পাবে টাকা পয়সা পাবে যখন তার মধ্যে কু খেয়াল চলতেছে আমার রব্বুল আলামিন হয়তো বা ডাকতে বলতেছে টেনশন তুই যেখানে চিন্তা তোর বান্ধব ওখান থেকে আমি রবীন্দ্রের চিন্তা শুরু হয় তখন আমার নবী আছে আমাকে অনেক বড় ভুল করেছেন হরিণ চলে গেল হরিণ যাওয়ার সময় আমার নবী ডাকিণ তুই আবার ফিরে আসবি তো আপনার সাথে করেছি বেবাফা করবো না ওয়াদা খেলাফ করব না আর ওই জামানার হরিণের কত ইমান পক্ষ ছিল এই জামানার মুসলমান ওয়াদা বর খেলাফ করি কথা বলি মিথ্যা বলি চগল খুড়ি করি এখন আমাদের মুখের ভাষাগুলি আমাদের এমন বেশা হয়ে গেছে খারাপ হয়ে গিয়েছে যখন কথা বলি মিথ্যা বলি পারফিউমের মতো আমাদের এখন এগুলো অভ্যাসে পরিণত হয়েছে গুণা কোনো কিছু মনে হয় না গুণা দাদা করছি ভাইয়ের আমার বাবার আমার আজকে দিলের কান মনের কান গুলি খুলেন আজকে আল্লাহ রাসূলের সাথে ল লাগান সেই নবী মুস্তাফার সাথে হরিণটা ওয়াদা করে চলে গেল ফিরে আসবো বলে চলে গেল অনেক ক্ষণ পার হয়ে গেল তখন আমার শিকারী ওই শিকারী বলতেছে কি ব্যাপার ওই হরিণ তো আর আসতেছে না বললাম না আপনি আটকে পড়েছেন এখন আপনাকে মক্কার বাজারে উঠাবো আমার নবী মুস্তাফা হাসিতে পথে যখন তাকালেন দেখতেছে হরিণটা দৌড়ায়

আগে বলেন হরিণ যে সাথে কথা বলছে এটা আমি কিভাবে শুনতে পাচ্ছি আমার নবী ডাকতে বলে এত কন্তর কলব মুর্দা ছিল কিন্তু আমি নবীর সাথে থাকার কারণে তোর কলব জিন্দা হয়ে গিয়েছে এখন তুই মাখলুকাতের কথাও শুনবি এখন তুই খালিকের কথাও শুনবি যখন এরকম বলতেছে ওই সাহাবি ওই কাফের ওই শিকারী ডাকতে বলতেছে হরিণ কি জিনিস আপনাকে হাদিয়া করে দিলাম ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আমার বাবা বাপ তার কদমে কুরবান সমস্ত কিছু কুরবান আমার নবী এই হরিনটা বলতে বলতেছে হরিন যা আমাকে তোকে হাদিয়া করেছে তোকে আমি আজাদ করলাম আজাদ করলাম ফিরে যা বাচ্চাদের কাছে চলে যা কোন জায়গায় এসেছ বাচ্চাদেরকে নিয়ে চলে যা বলতে দেরি নাই হরিনটা দুইটা পা সামনে উপরের দিকে উঠিয়ে মাটির মধ্যে বাড়ি দিতে লাগলো গবীর কাল গবীর কাল হাদিসের মধ্যে এরকম এসেছে হরিনটা যখন পা উঠাচ্ছে আর বাড়ি দিচ্ছে যেমন ছোট ছোট ছাগল বাচ্চা ছাগল আনন্দ করলে লাফাতে থাকে পা উঠিয়ে উঠিয়ে এভাবে হরিন লাফাচ্ছে আর বলছিল আজকে আমার সদা বাজারে পার করতে হয়েছে আজকে আমার নবী আমাকে কিনে আজাদ করে দিয়েছে হয়তোবা ওইদিন ওই দিন ওই কাফের শিকারী বলতেছে ওগো নবী আমাকে কলমা পড়ান নবীর হাতে কলমা পড়ে চোখের পানি ছেড়ে মার হয়ে গেল আর যখন মান হলো শিকারী আর শিকার হরিণ আর ওই সাহাবী দুজন দুজনকে জড়িয়ে ধরে ওইদিন দিন বলতেছিল আব মেরি নিগাহো মে জাতা নেহি কোই জ্যাসে মেরে মুস্তাফা হ্যায় ওয়াইসা নেহি কোই হয়তো বা তারা বলতেছিল নবী না হয় এই দুনিয়ায় ফে নাখু কোবি উন্্তাপ না তাতয় শুকু হাজার বাস বি সা ক্যতল জামা সাহে মাতিনা স নাদিন চল মাধনি নামেরাবনিই দরবসী। দুঃখের বিষয় হলো একেবারেই নাই তার আমি পড়ারই দরকার নাই পড়ার দরকার কি এগুলো কেমন ভাষা ইবাদত থেকে কেন আমরা সরিয়ে ফেলি যুবকদেরকে কত রকম কত কষ্টে রমজান মাহিনাতে পাওয়া যায় একটা মিনিট নিব কি কষ্ট হবে আমার বোন আজকে জার্মানিতে চলে যাবে আলহামদুলিল্লাহ বলে একটু বিদায় দিচ্ছি কষ্ট হবে ফ্লাইটটা আমি তাকে ফ্রি অফ করার কথা ছিল কিন্তু মাহফিলের কারণে পারি নাই তা আমি একটু বিদায় দিচ্ছি ঢাকা একটু পরে চলে যাচ্ছি

ওই বোনটা যদি আপনার কাছে এসে বাবার ফিলিংসটা না পায় মায়ের সহানুভূতিটা না পায় তাহলে আপনি ভাই হওয়ার যোগ্যতা রাখেন না আপনার কাছে এসে বোনটা নিরাপদ থাকতে হবে যে আমার জন্য ভাই আছে যে আমার বাবার স্থলাভিষিক্ত ঠিক কি না আমার ভাই আছে বট ছায়া দিচ্ছে এজন্য জন্য ভাই বোনের ভালোবাসার দরকার আছে কি নাই আমার নবীরও একজন বোন ছিলেন আমি যাই না এখন কত রকম কত কিছু আপনারা তো চট্টগ্রামে ভালো আছে আমাদের আমাদের কত কিছু সহ্য করতে হয় ধৈর্য ধরে সহ্য করতে হয় অনেক কিছু ভাবে বুঝাতে হয় এখনকার তারা বিয়ে তারাবীর নামাজ আট রাখা ভিতরের নামাজ এক রাখা কমাতে কমাতে সবে বারাত নাই কয়দিন পরে লাইলাতুল কদর কব নাই কবু ঈদের নামাজের দরকার নাই এখন তারাবির নামাজও দরকার নাই তারাবির নামাজের মধ্যে দোয়া কোন মানে দোয়া যত কিছু আছে সব উঠাই দিতেছে আর কয়দিন পরে বলবো পাঁচ অক্ত নামাজেরও দরকার নাই নাই কিছু নাই আমি বলি কাটিং করে তো শয়তান ঠিক তুমি কে তুমি কে বন্দি সে আছে তুমি কে আমাকে আমার মাঝে মাঝে চিন্তা হয় চিন্তা হয় যে বন্দি করা জাহান্নামের সামনে এরা কে যে ইবাদত কাটিং করে আওয়াজ দেন আওয়াজ দেন না ঠিক তখন আমি বললাম মোবাইলে তো যদি তিন ঘন্টা চার্জ দিই দশ ঘন্টা চলো এগারো মাস চার্জ দিয়ে গেছে এক মাস চলো টেনশন করিস না আমি ওখানে আছি তুই দুনিয়ার সমস্ত দায়িত্বগুলি পালন করিস ভাই বাবারা থান হয়েতে বললাম কিন্তু আপনি রাগ করেন ইবাদত কাটিং করছেন এটা কোনো কথা যুবকদেরকে কত কষ্টে আমরা বুঝাই টুজাই মসজিদ মুখী করছি আপনি আপনারাও জানেন না কত দূর থেকে এখানে মধ্যে বোয়ালখালি থেকে সেই বাইজিত থেকে অনেক দূর দূর থেকে যুবকরা এখানে এসেছে মাদানী হুজুর আসবে বয়ান শুনতে ভালোবাসার টানে আল্লাহ রসুলের মহাব্বত ঠিক কিনা যুবকদেরকে কত কষ্টে এমনি আগে সিনেমা হল ছিল এখন আর সিনেমা হলে যাওয়া লাগে না তো কম্বলের নিজের যুবক আওয়াজ দেয় না কেন যুবকরা চাই গুনা থেকে ফিরে আসতে কিন্তু কোনো পায়চারি নাই কোনো প্যাকারা নাই তা আমি এই জন্য দুঃখ নিয়ে বলি যে যদি এই যুবকদেরকে আমরা ইবাদত মুখী না করি তাহলে কেমনে হবে আর আমরা দেখা যায় যে এই যুবকদেরকে বিপদে ঠেলে দেই হিংসা শিখায় ফাসাদ শিখায় এবং কি ইবাদতে কাটিং শিখায় নাউজুবিল্লাহ পড়বেন না এদের সাথে কি মুসলমানের কোনো সম্পর্ক আছে যারা ইবাদত কমায় ভিতরে নামাজ এক রাকাত এক রাকাত কিভাবে পড়ে এটা কি আট রাকাত পড়তেছে আপনার ভালো লাগতেছে না আপনি বাসে চলে যান গিয়ে পড়ে আমার নবী হ্যাঁ আমরা জানি আমার নবীর তারাবির নামাজটা কখনো আট রাকাত বারো রাকাত ষোলো বিশ পঞ্চাশ পড়েছেন বাহান্ন পড়েছেন কিন্তু মাঝে মাঝে গ্যাপ দিতেন কারণ জানেন উম্মতের জন্য এটা ফরজ হয়ে যাবে যদি নবী করেন ঠিক কিনা অনেকে পড়তে পারবে না তখন ফরজ তরক করার কারণে জাহান্নামি হবে এই জন্য ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা এই তারাবিকে বিশ রাকাত আকার ধারণ করেছেন